ভাইয়ের দাওয়াতে আমরা যারা সন্দ্বীপ উপজেলা ওলামা দলের যারা এখানে উপস্থিত হয়েছি এবং জাতীয় এখানে নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমরা সন্দ্বীপ উপজেলা ওলামা দল কর্তৃক যে সমস্ত আমরা বাইরে আছি, আগামী নির্বাচনে আমাদের ওলামা দল সংখ্যাগরিষ্ঠভাবে যে যেখানে আছে সেখান থেকে দল যাকে নমিনেশন দেয় তার সাথে আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করব। আমরা কোনো গ্রুপিং, কোনো ধরনের কোনো গ্রুপিং এ জড়িত হব না। এবং আমরা তরিকুল ইসলাম ভাই তেনজিং যদি ধানের শীষ আনে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করব সবাই মিলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।